বয়ে যায়, তাড়াতাড়ি দাও বলে দাও গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও বলে দাও গাড়ি ছেড়ে যায়।
শহরে ফেরিওয়ালা বাঁকুড়ে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেব রে চালান। শহরে ফেরিওয়ালা বাঁকুড়ে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেব রে চালান। পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতন, পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতন।
মানে সামান্য 50 টাকার জন্য পুলিশ,
তোকে পুলিশে দেবো,
এটাই এটাকার পুলিশ দমে ঠেঙাই রে বাপ। তোমাকে 50 টাকা লাগবে না, 30 টাকা দিয়ে দাও।
30 পয়সাও দেবো।
তুমি তো অন্যায় করছো, আমার 50 টাকা নাই।
তুই অন্যায় করছিস, অন্যায় করছো।
বাপের কানে মুখে মারি দেবো বলেছি।
মার তো দেখছি আমি, মার।
আরে বাবা, 50 টাকা নেই পাবি, 30 টাকা দে।
এক টাকাও দেবো না। তুই কেন মাল বলি, কেন আমার হাত ধরে টানবি? তোকে আমি পুলিশে দেবো।
কোন দিন ধরিব বাপ, ইয়ার হাত ধরলেও বিপদ। পায় তোমার পায়ে ধরেছি, আমার 50 টাকা দাও। হল কবাডি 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 কবাডি। না যা হবে দেখা যাবে, প্যান ট্যান সব খুলে নেবো, যা হবে। না তো পয়সা দাও, নাইলে কোনো ব্যাপার নাই, যা হবে হবে। আমি পায়ে ধরেছি, 50 টাকা নিবই, পা ছাড়ার কোনো সিন নাই। আমার 50 টাকা বাড়ি কর, 50 টাকা দিলো, এলো 50 টাকা দিলো, এলো বাবা 50 টাকা। এই এরে বুড়ি রে, এরে ছড়ি রে, এলো মাথা, এলো মাথা, শ্যাম্পু লো শ্যাম্পু। শালা কি ডেঞ্জারের বেটি ছাড়ে বাপ, আমার শোন পাপড়ি খায় আমাকে উল্টা ফাঁসাতে গেছে পুলিশের কাছে।
দাদা চাই চকলেট, দিদি চাই চকলেট, একটা 10।
গুরু গুরু,
হ্যাঁ গুরু, কি ব্যাপার?
তুই চকলেট বিকেছিলি?
বিকেছি মানে
কটা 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 কটা?
500 টাকার। আর তোমার
আমার বাঁশ
কি বাস
পাছুলা কাটা বাঁশ, ফক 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 ফক।
মানে?
শালা এক দিদিমণি আসছিল আমার কাছে, কি স্টাইল দিয়ে বাপ, একবারে তামান্না ভাটিয়া।
আচ্ছা, ওরে বাবা রে,
আজকে রাত মজা হো।
তাহলে তো তোমার বিরাট বিকাইছে।
তোর চাইতে বিশাল বিকাইছে। পয়সা তো দেওয়া দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ও
ও বলছে দাও, আমি বলছি লাও। ও বলছে দাও, আমি বলছি লাও। 50 টাকা বিল হয়ে গেছে, আর টাকা দেওয়া দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
আচ্ছা, ও পুলিশ ডাকতে গেছে। হ্যাঁ, পুলিশ ডাকতে গেছে। ওরে বাবা রে,
বেরেক মার, বেরেক মার, বেরেক মার। শালা একটা কমলপুরে পুলিশটা পিটে রে।
নাই নাই, আমাকে দু একটা চিনে, আজ এই সকালে দিয়েছে।
হ্যাঁ তোকে কি বল আমাকে দিবে?
ও পালান গেছিল।
দেখ
কি হলো, দেখা পেয়েছ?
নাই রে বাপ,
তাহলে
ওই লেডিসটা আমাকে উল্টা ফাঁসাতে গেছে।
ও
তুই আর আমি,
ওকে উঠাবো,
তোর মসিকে শালা বেটা শালা, তুই আর আমি দুও লোক মিলিয়ে
ওকে বিয়া করবো।
তোর গোষ্ঠীর টিন খেয়ে দিব শালার বেটা শালা। ইয়ার খালি অন্য ধাই বাপের গিয়া। তুই আর আমি দুও লোক মিলিয়ে ওই মেয়েটাকে ফাঁসাবো।
কেমন করে পুরো থুতু দিয়ে ভরাই দিল তো।
মোবাইল দিলি মোবাইল।
ও
তোর নাম লেলা সবাই জানে, তোর নাম পোচা।
হ্যাঁ, আচ্ছা,
যখন বলবো কই রে বাপ পোচা, আসবি রে বাপ।
না না, এই আমার দ্বারা হবে না।
আরো ভালো কাজ শিখাই দিব।
হ্যাঁ, আরো ভালো কাজ শিখাই দিবে।
তবে হ্যাঁ
ও হ্যাঁ, আসবো, শিখাবে না?
হ্যাঁ হাব্বা টাব্বা শিখাই দিব, ওটা আসলে বুঝতে পারবি।
আপনার ওটা কেমন? ও
যা,
তবে আসি গরু,
শালা আসবে না, ঘুমাই যাবে কোনো করে।
তবে আসি গরু,
কি সারা গরু বলছি।
তবে আসি গরু।
হ্যাঁ, ইয়ার কোনো গ্যারেন্টি নাই, কি খাতে পারলে ভুলে যাবে।
চল স্যার।
ও বাবা রে,
চলো কোথায় বেটা? রাস্তাঘাটে মেয়েকে মাল বলা, মেয়ের হাত ধরে টানা, মেরে চাপ ফাটিয়ে। তুই জানিস নামে ইন্সপেক্টর পেচুক মুড়িয়া।
ও বাপ।
তুই একে মাল বলেছিস?
হ্যাঁ।